আপনার ছেলে বা মেয়ে ভাবছেন কোন রাশির সাথে বা কোন গণের সাথে বিবাহ দিলে তাদের দাম্পত্য জীবন শুভ হবে এবং আপনার ছেলে বা মেয়ে তাদের পারিবারিক সুখ শান্তি এবং অর্থনৈতিক জায়গাটাও তাদের ক্যারিয়ারও যাতে ভালো থাকে, সেই চিন্তাভাবনা করে আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে। তো কর্কট, বৃশ্চিক, মীন এই তিনটি রাশির সাথে সমরাশির যদি আপনি বিবাহ দেন, যেমন কর্কটের সাথে কর্কট, বৃশ্চিকের সাথে বৃশ্চিক, মিনের সাথে মিন, তাহলে কিন্তু এই তিনটি যে রাশি বললাম এই তিনটি রাশির সাথে সমরাশি, কর্কটের সাথে কর্কট, বৃশ্চিকের সাথে বৃশ্চিক, মিনের সাথে মিন, সমরাশি যদি দেন, এই বিবাহটা কিন্তু অতি উত্তম মিলন হয়। আমরা যে জটক বিচার করি তার মধ্যে অষ্টকূট থাকে, দেখবেন সবার উপরে এই রাশিকূট, গণ এবং বর্ণ, এই তিনটি কূট যদি আপনি মিলিয়ে নিতে পারেন নিজে নিজে, তাহলে জ্যোতিষীর কাছে আপনার আসার দরকার নেই। আপনি নিজেই এটা বিচার করে আপনি পাত্র বা পাত্রী সিলেক্ট করতে পারেন। তাহলে কর্কট, বৃশ্চিক, মীন রাশির সহিত সমরাশি এটা বিবাহ দিলে অতি উত্তম। তাছাড়া বৃষ, কন্যা, মকর, তাহলে বৃশ্চিকের সাথে বৃষ, কন্যা, মকর এদের এই রাশির সাথে এটা কিন্তু মধ্যম শুভ বলা হয়। আর যেটা বললাম উত্তম, সেটা কর্কটের সাথে কর্কট, বৃশ্চিকের সাথে বৃশ্চিক, মিনের সাথে মিন। তাহলে এটা গেল। তারপরে আসি পরের ব্যাপার, মেষ, সিংহ, ধনু। তো মেষ, সিংহ, ধনুর সাথে, মেষের সাথে মেষ, সিংহর সাথে সিংহ, ধনুর সাথে ধনু, এই সমরাশির সাথে যদি আপনি আপনার ছেলে বা মেয়েকে বিবাহ দেন বা বিবাহের জন্য পাত্র বা পাত্রী সিলেক্ট করেন, তাহলে এটা কিন্তু মিলনটা হবে অতি উত্তম। তাছাড়া যেটা মধ্যম শুভ সেটা হচ্ছে মেষ, সিংহ, ধনুর সহিত মিথুন, তুলা, কুম্ভ রাশি বিবাহ মধ্যম মিলন হয়, এটাও কিন্তু শুভ, 80% শুভ। এরপর আসি গণ। তো দেব, নর এবং রাক্ষস, এই গণ হচ্ছে তিনটি গণ। তাহলে দেবগণের সাথে দেবগণ দেবেন, নরগণের সাথে নরগণ, রাক্ষসগণের সাথে রাক্ষসগণ, এটা অতি উত্তম মিলন হয় বিবাহের ক্ষেত্রে। তাছাড়াও দেবগণের সাথে সবগণ কিন্তু তারা মানিয়ে নিতে পারে। আপনি দেবের সাথে নরগণ দিতে পারেন, রাক্ষসগণ। দেবগণ কিন্তু এমন একটা গণ যে সবকে ওরা মানিয়ে নিয়ে চলে। এই যে জটক বিচারের মধ্যে অষ্টকূট মানে আটটা কূট, আটটা কূটের মধ্যে আপনি দুটো কূট পেয়ে গেলেন। আর তারপরে আপনার হচ্ছে বর্ণ, বর্ণ হচ্ছে চারটি। এটা রাশির বর্ণ, আপনাদের না, মানে রাশির যে বর্ণগুলো থাকে, বর্ণ চার প্রকার: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আপনার মেয়ে বা ছেলের যাকেই বিয়ে দেন, ধরুন তার রাশির বর্ণ হচ্ছে ব্রাহ্মণ বর্ণ, তাহলে ব্রাহ্মণ বর্ণের সাথে ব্রাহ্মণ বর্ণ দেবেন, তাহলে অতি উত্তম মিলন। আবার ব্রাহ্মণ বর্ণের সাথে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এটাও দেয়া যায়, এটাও ওদের দাম্পত্য জীবন শুভ হয়। তাহলে স্বামী স্ত্রী দুজন দুজনের বশ্যতা স্বীকার করবে, ওদের দাম্পত্য জীবনে মিলমিশ থাকবে, দুজন দুজনের কথা তারা মান্যতা দেবে। তো এই যে বর্ণ, বর্ণেরও কিন্তু একটা গুরুত্ব আছে। অষ্টকূটের মধ্যে বর্ণেরও একটা গুরুত্ব রয়েছে। যেমন অনেকের দেখা যায় পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে তার স্বামী তার কথা শুনছে না, অর্থাৎ বর্ণের কোনো একটা জায়গায় প্রবলেম রয়েছে, যে বর্ণ দেখে দেওয়া হয়নি। আবার স্বামী কথা তার বশে নেই বা তার বশ্যতা স্বীকার করছে না স্ত্রী, স্ত্রী যেটা বলে সেটা স্বামীকে শুনতে হয়, মানে স্ত্রীর কাছে নত হয়ে সবসময় চলতে হয়। স্ত্রীর কথা না শুনলে তার মেজাজ গরম হয়ে যায়। এটা বর্ণের ব্যাপার। তো সবসময় মনে রাখতে হবে, পাত্রের বর্ণ যদি ব্রাহ্মণ হয় তাহলে কন্যার হবে ক্ষত্রিয় বা বৈশ্য বা শূদ্র, তাহলে দেখবেন সেই পাত্রের বউ তার হাতের মুঠোয় থাকবে, বসে থাকবে, মান্যতা দেবে এবং তাদের মধ্যে মিলমিশ ভালো থাকবে। আবার যদি বলেন যে শূদ্রবর্ণ সবার হচ্ছে 4 নম্বর, শূদ্রবর্ণের ধরুন ছেলে হলো আর স্ত্রী হলো ব্রাহ্মণ বর্ণ, তাহলে সেক্ষেত্রে কী হবে প্রবলেম বলে দিচ্ছি। সেটা হচ্ছে তার বউ কিন্তু তার কাছে নত হবে না, বউ যা বলবে স্বামীকে সেটা অক্ষর অক্ষরে শুনতে হবে, নাহলে তার মাথা গরম হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকে চাই যাতে আমার ওয়াইফ আমার হাতের মুঠোয় থাকে, আবার প্রত্যেক স্ত্রীরাও চায় যে আমার স্বামী আমার হাতের মুঠোয় থাকে। তো এই যে বর্ণের একটা ভারসাম্য বজায় যদি আপনি রাখেন বা দেখে দেন, তাহলে কিন্তু বিবাহে শুভ। আবার আমি দেখেছি অনেকের বিয়ে দিয়ে ফেলেছেন বা ওরা প্রেম করে হয়তো বিয়ে করে নিয়েছে, প্রেম করার আগে তাদের মধ্যে খুব মিলমিশ ছিল, প্রেমের পরে যে বিবাহ হলো, বিবাহের পরে তাদের মধ্যে কিন্তু প্রচুর অশান্তি এবং দাম্পত্য কলহ দিকে রয়েছে। প্রত্যেক বাবা মা চায় যে তার ছেলে মেয়ে সুখে শান্তিতে থাক, আমাদের না দেখুক কিন্তু তারা সুখে থাকুক। এই যে অশান্তি, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, ঝগড়া, ইগল লড়াই, এটা বিবাহের পরে কিন্তু এই যে বর্ণ দেখা হলো না, রাশি বিচার হলো না, প্রেমের ক্ষেত্রে এইগুলো বেশি হয়। তারা হঠাৎ আবেগের বশে বিয়ে করে নিল, পরে কিন্তু তাদের ভোগান্তি এইগুলো থাকে। এইগুলো বিয়ে দিয়ে ফেলেছেন বা ওরা করে ফেলেছে আবেগের বশে, সেটাও কিন্তু তার রেমেডি আছে। আপনি সঠিকভাবে বিচার করিয়ে নেবেন এবং আজীবন তারা সুখে শান্তিতে থাকবে, তাদের মধ্যে মিলমিশ থাকবে, তাদের পারিবারিক সুখ শান্তিও ভালো থাকবে। এর পরের ভিডিও কোন রাশির সাথে কোন রাশির বিবাহ শুভ নয়, এটাও কিন্তু আপনাকে দেখতে হবে। রাখি আজকের মতো, নমস্কার।